কখনোই তোকে ছেড়ে যাব না। ভেঙে যাওয়া মনকে সারানোর উপায়। ১. তাৎক্ষণিক ক্ষমা করে দিন। আপনি সেই মানুষটাকে ক্ষমা করে দিন। প্রতিশোধ বা রাগ পুষে রাখলে কেবল আপনার নিজের কলবই আগুনে পুড়বে। আপনি বলবেন, হে Allah, আমি তাকে ক্ষমা করে দিলাম, কিন্তু আমার বিচার তুমি করো। আপনি তাকে ক্ষমা করে দিন, যেন Allah হাসরের দিন আপনাকে ক্ষমা করে দেন। ২. সম্পর্কটা Allah র জন্য করুন। এখন থেকে কাউকে ভালোবাসুন শুধু Allah র জন্য। যাকে ভালোবাসবেন তাকে বলবেন, আমি তোমাকে Allah র জন্য ভালোবাসি। এর কারণ কি? যখন সে আপনাকে ছেড়ে চলে যাবে তখন আপনার কষ্ট হবে ঠিকই, কিন্তু সান্ত্বনা পাবেন এই ভেবে যে সে চলে গেছে, কিন্তু আমার সওয়াব তো Allah র কাছে জমা হয়ে আছে। ৩. নিজে সত থাকুন। যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে তার পথ যেন আপনি অনুসরণ না করেন। আপনার কাছে যে আমানত রেখেছে তা সততার সাথে রক্ষা করুন। আপনার সম্মান, আপনার প্রতিজ্ঞা, এগুলো রক্ষা করুন। আপনার চরিত্রই আপনার সেরা প্রতিশোধ। ৪. Allah জিকির ও দুয়া।